মাটি প্রস্তুত করার জন্য মাটি লাগবে, আর হচ্ছে ওই যে জৈব সার পচা যে জিনিসগুলো আছে ওগুলা জাস্ট মিক্স করে দিবেন।
أنوار وأنوار مبارك زوجها جاءت على
সার করার জন্য বাইরে থেকে সার কেনার কোনো প্রয়োজন নাই। আপনি চাইলে ঘরে ঘরে বৈশা যে তরি তরকারিগুলা কাটেন, যে সবজিগুলা আছে ওগুলা না ফালাই দিয়ে ওগুলা হচ্ছে এখানে জমান, জমায় 14 থেকে 15 দিন রাখলে এগুলো একটা সারে, মানে আমাদের জৈব সার যেটা বলে ওইটা উৎপন্ন হয়। এরকম করে না যে তরকারি বাইচা গেছে বা তরকারি রান্না হয়েছে হলুদের ছোঁয়া পাইছে ওই রকম গুলা দিলে হবে না। যেগুলা কাটবেন জাস্ট ছালগুলা বা চুকলাগুলা যেগুলা বলে ওগুলা মিশ্রণ করে জাস্ট একটা জমাবেন পাত্রে, কিছুদিন পরে এগুলা জৈব সার তৈরি হবে। এই বাসা থেকেও আজকে কিছু আনা হয়েছে, মানে এগুলাও জাস্ট এর ভিতরে ঢেলা দিব, এগুলাও সারের কাজ করবে সুন্দর। জাস্ট একটু লাড়াটাড়া দিয়ে দিবেন তাহলে হয়ে যাবে। আজকে যেমন আলুর চোকলা আছে, পেঁয়াজের কিছু চোকলা, আর হচ্ছে লাউয়ের কিছু চোকলা আছে, আপাতত এগুলাই আসছে আজকে। এখন এই সারগুলো কি করবেন, মাটি প্রস্তুত করার জন্য মাটি লাগবে, আর হচ্ছে ওই যে জৈব সার পচা যে জিনিসগুলো আছে ওগুলা জাস্ট মিক্স করে দিবেন। আর ড্রাগনের যে এই যে চারাটা দেখতেছেন, এটা চারা না, ড্রাগনের যে কোনো অংশ জাস্ট একটু চুক্ষা করে জাস্ট গেড়ে দিবেন, তাহলেই আপনার ড্রাগনটা উঠে যাবে আর কি। আর এই যে দেখেন, একটু যদি দেখাই, এই যে যেগুলা ছিল ওগুলাই দেওয়া হয়েছে, মানে বাড়তি কোনো সার বা ওগুলো আমাদের কিছুই দেওয়া হয় নাই। আমাদের জাস্ট ড্রাগন গাছ গাড়া হয়েছে, আর যে পচা যে জৈব সার হয়েছে ওগুলাই, বাড়ির ফেলতি যে জিনিসগুলো ছিল কাঁচা সবজি ওগুলা দিয়ে এগুলো করা হয়েছে।
আর এখানে দেখেন একটা শেড তৈরি হয়েছে, আস্তে আস্তে বড় হচ্ছে। এটা আসলে অনেকটাই ব্যয়বহুল কিন্তু টেকসই। আর এইখানে কাঠ দিয়ে রাউন্ড করে করা হয়েছে। এই জিনিসটা মানে কম খরচের ভিতরে করা যায়। আর এবং একটা খোঁটা দেওয়া হয়েছে যেন সহজেই গাছটা বেড়ে উঠতে পারে, এইভাবেই সিস্টেম করে দেওয়া হয়েছে। আপনারা আপনাদের মতো করে এটা গুছায় নিতে পারেন। এবং আরেকটা যদি দেখাই, এটাতে জাস্ট একটা খুঁটির মাধ্যমে করা হয়েছে, এখানে কোনো সাপোর্ট বা আলাদাভাবে কিছু দেওয়া হয়নি, জাস্ট একটা সালা দেওয়া হয়েছে যেন যে যখন বাতাস আসে, বাতাস প্রবাহিত হয় জোরে, যেন গাছটার কোনো ক্ষতি না হয়। তো গাছটার কোনো ক্ষতি হয় না জন্য এত সুন্দর একটা ফল দিছে। আর প্রত্যেকটা ডালায় আমরা একটা করে ফল রাখছি, একটার বেশি রাখি নাই, এই জন্য এগুলো বড় হচ্ছে আর কি, বেশি বড় হয়। আপনারা যদি 2-3টা রাখেন তাহলে পুষ্টিটা কম যায়, যার কারণে অনেক ছোট হয় ফলগুলো। আপনারা এই দিকগুলো অবশ্যই খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।